রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা হাজীগঞ্জ এম সার্কাস যুব সমাজ উদ্যোগে আয়োজিত আজকের এই বরকতপূর্ণ ওয়াজ ও দোয়ার মাহফিলে তোমার জাকিরিন শাকিরিন নেককার বান্দাদের নিয়ে হাত তুলেছি আল্লাহ। পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ রাশি মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। জীবনে একবার আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা জীবনে তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্য আল্লাহ তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, দাদা দাদি আত্মীয় স্বজন দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। যত মানুষ ইমানের দৌলত সিনায় লালন করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে আল্লাহ, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, তাদের কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও।
আল্লাহ তাআলা, গুনার বোঝা কাঁধে করে হাত তুলেছি রব্বুল আলামিন, কোরআন কারীমের তাফসিরের মাহফিলের ইজ্জতে আমি সহ সকল পাপী তাপির গুনাহগুলোকে মাফ করে আল্লাহ এই মাহফিলটা কাল কিয়ামতের দিন আমাদের সবার জন্য নাজাতের জারিয়া বানায় দাও। মাবুদে বারহাক আল্লাহ তাআলা, এই মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে যারা খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, আইনি সহায়তা দিয়েছে, সকলের ধনমনকে কবুল করে এই মাহফিলটা আমাদের সবার জন্য তুমি নাজাতের জারিয়া বানায় দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার যত মা বোন হাত তুলে বসে আছেন, তাদের মনে কত দুঃখ আছে, কষ্ট আছে, লজ্জায় কাউকে বলে না, মনের দুঃখ মনে লালন করে তিল তিল করে জীবনটা ক্ষয় করে দেয়। এই রকম যত মা বোন হাত তুলেছে আল্লাহ তাদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও। আমার যত বোন কুমারী বিয়ে হয় না, যৌতুকের অভিশাপের কারণে দারিদ্রতার কষাঘাতে বিয়ে হয় না, সারা রাত জেগে চোখের পানি আঁচলে মুছে ফেলে, লজ্জায় কাউরে বলে না, এরকম প্রত্যেক বোনকে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। আল্লাহ তাআলা, আমার কলিজার টুকরা যুবকগুলোকে তোমার কুদরতের হাতে সোপর্দ করে দিলাম। প্রত্যেক যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, প্রত্যেককে খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও, যাদের ব্যবসা আছে ব্যবসায় লক্ষ গুণ বরকত দাও। আমার যে যুবক ভাইটা বিদেশ যেতে চায় তার স্বপ্ন পূরণ করে দাও। প্রত্যেক যুবককে তার জীবিত পিতা এবং মাতার ফরমা বরদার হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, তোমার কাছে আমাদের আকুল আবেদন, নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনি মুসলমানদের এই কঠিন নির্যাতন দেখে আমাদের কলিজায় যে রক্তের ক্ষরণ হচ্ছে তা এখনো তো বন্ধ হয় নাই। রব্বুল আলামিন জীবিত থাকতে দেখে যেতে চায় ফিলিস্তিন স্বাধীন হয়েছে, আর বিশ্ব মানচিত্র থেকে অবৈধ রাষ্ট্র ইসরায়েলটা মুছে গেছে। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ফি কুল্লি দাওলাতিন মিন দুয়ালিল ইসলাম, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল ফিলিস্তিন ওয়াল গাজ্জা, ওয়ানসুরহুম নাসরান আজিজা ওয়ারযুকহুম রিজকান হালালান ওয়ারযুকহুম রিজকান হালালান তাইয়িবান মুবারাকান মুতাকাররাবা ওয়াফতাহ লাহুম আবওয়াবাল ইনায়াতি ওয়াল কারামাতি ওয়াল বারাকাত ওয়াজআল লাহুম মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহুম্মা তাহহির বাইতাল মুকাদ্দাস মিন নাজাসিল ইয়াহুদিস সাইহুনি। আল্লাহুম্মা তাহহির বাইতাল মুকাদ্দাস মিন নাজাসিল ইয়াহুদিস সাইহুনি। আল্লাহুম্মা তাহহির বাইতাল মুকাদ্দাস মিন নাজাসিল ইয়াহুদিস সাইহুনি ওয়া আখরিজ কওমাল ইয়াহুদ মিন আরদিল মুকাদ্দাসাতি আরদি ফিলিস্তিন। ইয়া রাব্বা কুল্লি শাইইন ওয়া মালিকা নাসআলুকা বিইজ্জাতিকা ইয়া আল্লাহ। আল্লাহ বাংলাদেশের ভবিষ্যৎকে উজ্জ্বল করে দাও। সৎ নেককার মানুষ যারা, তাদের নেতৃত্বে বাংলাদেশকে এনে দাও। রাব্বুল আলামিন ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক সমস্ত দাবি আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় সকল দল এবং মাসলাকের মুসলমান যেন এক প্ল্যাটফর্মে আসতে পারে, এই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিয়িকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশারাতা মিআতি সানাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নাবিয়্যিনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।